বাইক কিনলে ভাবি খুশি, সংসার আসবে হাসি খুশি। আসছেন খালি 130, খালি 130।
তো ভিউয়ার্স, আমরা ওটা আমের সাথে হ্যান্ডশেক করি। আর বাণিজ্য মেলা কিন্তু প্রতিবারের মতো আমার নামে কিন্তু একটি শোরুম থেকেই যায়। দেখেন আশিক ফ্যাশন। আচ্ছা, আপনি টিভি, ওয়াশিং মেশিন, চুলা, ওভেন যাই কিনেন না কেন সবকিছুর সাথে পেয়ে যাচ্ছেন 10টা করে আইটেম ফ্রি।
থাইল্যান্ডে পমপম আপুদের জন্য, বড় ছোট সবার জন্য এই পাশে।
ভিউয়ার্স, আপনারা হচ্ছে এই রানারগুলো যদি নেন, সুন্দর কাজ করা, এগুলো হচ্ছে 2800 টাকা পড়বে।
আজকে আমাদের গন্তব্য বাণিজ্য মেলা। সো বাণিজ্য মেলা যাওয়ার জন্য আমি চলে আসলাম গাজীপুর চৌরাস্তা। আর গাজীপুর চৌরাস্তা থেকে এই যে দেখেন আলমিশিয়া মামা আমাদের জন্য চলে এসেছে। আর আমরা এখন উঠে যাবো বাসে। বাসে উঠে আমাদের প্রথম কাজ হবে আমরা হচ্ছে যাবো হচ্ছে বিশ্ব রোড। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে যান না কেন আপনারা চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসি বাস পেয়ে যাবেন। আমার ভিডিওটির সাথে থাকুন, ইন ডিটেলস টিকিটের দাম সহ সব কিছুই আমি জানিয়ে দিব। দেখতে দেখতে আমরা চলে আসলাম কুড়িল বিশ্ব রোড। আর আমরা এখন বাস থেকে নামবো। আমার ক্যামেরাম্যান মুখলেসকে নিয়ে প্রতিবারের মতো আমি এবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আমরা এখন বিশ্ব রোড থেকে নেমেই তারপর চলে যাব সরাসরি মেলার বিআরটিসি কাউন্টারে। আর আপনারা যাওয়ার পরেই দেখবেন ওখানে মামারা মাইক দিয়ে আপনাদেরকে ডাকবে, মেলা মেলা মেলা। যারা মেলায় যাবেন তারা চলে আসুন আমাদের বাসের নিকট, কেটে নিন টিকিট এবং চলে যান বাণিজ্য মেলাতে। সো আমরা রেল লাইন পার হয়ে আমরা এখন কাউন্টারের সামনে চলে এসেছি। আর এখানে মাইক দিয়ে আপনাদেরকে অ্যানাউন্স করে করে ডাকবে। আর এখান থেকে টিকিটের মূল্য নিয়েছিল 35 টাকা করে পার পারসন। সো আমি টিকিট কেটে নিলাম। এখন আমরা বাসের দিকে যাব। আর বাসের দিকে আমি চেয়েছিলাম যাতে একটু প্রথম দিকে সিটটা পাই, কিন্তু কিছু করার নাই। যাই দেখি দুইজন দুই সিট নিয়ে বসে আছে। তো যাই হোক, আমরা হচ্ছে সেকেন্ড সিটে বসলাম। এই যে দেখেন সামনে বুকিং, পিছনে পুরাই ফাঁকা। তো যাই হোক, আমরা হচ্ছে এই যে এই সিটটাতে বসে নিলাম। আর আমাদের গন্তব্য শুরু। বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলা পর্যন্ত 300 ফিটের এই রাস্তার ভিউটা ভাই অস্থির অস্থির ভিউ। দেখতে দেখতে আমরা চলে আসলাম বাণিজ্য মেলার কাছে। আর আমরা প্রথমে এখন কেটে নিব টিকিট। এবার টিকিট কাটার আপনার দুইটা অপশন পাবেন, মোবাইল স্ক্যান করে আপনারা টিকিট কাটতে পারবেন, লাইনে দাঁড়িয়েও টিকিট কাটতে পারবেন। যার যেভাবে খুশি টিকিটটা কেটে নেবেন। টিকিটটা কেটে তারপর মেলায় ঢুকে যাবেন। এই যে এবার মেলার গেট, আর আমি কেটে ফেলছি অলরেডি টিকিট। আর আমরা এখন মেলার ভিতরে যাব। ভিতরে যেয়ে আপনাদের মেলার সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, কোথায় কী পাওয়া যায়, কোনটার প্রাইস কত, ইন ডিটেলস পাবেন আমার ভিডিওতে। সো ফাইনালি ভিউয়ার্স, আমি চলে আসলাম মেলার ভিতরে। আর এখনই আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো মেলাটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আমি আজকে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এইবার বাণিজ্য মেলাতে কি কি থাকছে তা দেখতে হলে আমার ভিডিওটির সাথেই থাকুন। আমিও এখনো দেখি না আসলে বাণিজ্য মেলায় কি কি আছে। সো আমি আপনাদের সাথে যাব ভিতরে এবং আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো এই বাণিজ্য মেলায় এবারের মতো নতুন কি কি প্যাভিলিয়ন আছে এবং কি কি আছে। সো চলুন।
বাণিজ্য মেলায় ঢোকার পরে দেখেন আমার হাঁটার গতি কী পরিমাণ বেড়ে গেছে, কারণ এতগুলো স্টল আর এত বড় জায়গা ঘুরে তো শেষ করতে হবে। আর দিল্লি অ্যালুমিনিয়াম কিন্তু আমাদের জন্য প্রতিবারের মতো এবারও আছে।
হ্যাঁ মামা কি অবস্থা? এই ভাই আপনারা সরেন সরেন সরেন, তাড়াতাড়ি সরেন। হ্যাঁ মামা কি অবস্থা? হ্যাঁ মামা কিন্তু ওই যে দেখেন মামা কিন্তু ভিতরে ভালোই আছে। হ্যাঁ মামা কি অবস্থা? তো ভাই কেউ আবার আইসক্রিম মনে করে কামড় দিয়ে না, তাহলে কিন্তু মামা ব্যথা পাবে। ওকে মামা আপনার কাছ তো বিদায় নিয়ে নিলাম, এখন আমরা ভিতরের দিকে যাই, কারণ মামা দেখার এত সময় নাই, মেলা দেখতে ভিতরে যাই। ভিতরে যেহেতু ভাই চিন্তা করছিলাম কোন দোকানে যাব, এই দোকানে না ওই দোকানে, ওই দোকানে না ওই দোকানে, ভাবতে ভাবতে দেখি আসলে কোন দিকে যাওয়া যায়। আর মেলার কিন্তু এ টু জেড থাকবে আমার ভিডিওতে। ভিডিওটা যদিও লং, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, মেলা সম্পর্কে সমস্ত অভিজ্ঞতা আমার ভিডিও থেকে আপনি নিতে পারবেন।
ভিউয়ার্স, এবারের বাণিজ্য মেলায় এই প্রথমবারের মতো হচ্ছে একটি চত্বর হয়েছে, সেই চত্বরের নাম হচ্ছে জুলাই চত্বর। আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন। এই জুলাই চত্বরের ভিতরে কি কি আছে আপনাদের চলুন একটু ভিতরে দেখাই।
জুলাই চত্বরের ভিতরে ঢোকার পরে আপনারা দেখবেন মীর মুগ্ধ আবু সাইদের ছবি এবং সেই জুলাই মাসের সেই কঠিন সময়ের কিছু স্মৃতি। দেখেন এই যে শহীদ মিনারে লক্ষ লক্ষ মানুষ একসাথে হয়েছিল, এরকম হাজারো স্মৃতির ছবি পাতায় পাতায় লেখা আছে এই চত্বরে। তো যারা যাবেন তারা অবশ্যই এই চত্বরটি ঘুরে দেখে আসবেন। আর এখানে যাদের ছবি আছে, যাদের স্মৃতিকথা লেখা আছে, তাদের আমরা কখনোই ভুলতে পারবো না, আর আমরা ভুলতে কখনো চাইও না। যাই হোক, আমরা মেলার অন্যদিকে যাচ্ছি এখন।
ভিউয়ার্স, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আর বাণিজ্য মেলা কিন্তু প্রতিবারের মতো আমার নামে কিন্তু একটি শোরুম থেকেই যায়, দেখেন আশিক ফ্যাশন। সো আমার শোরুম থেকে যারা যারা হচ্ছে ব্লেজার কোটি এগুলো কিনতে চান তারা চলে আসবেন এখানে। ভাই ভিডিওটা কিন্তু মজার জন্য করতেছি, আসলে এটা আমার নামে করা হয়েছে কিন্তু আমার না আর কি।
বাণিজ্য মেলার অফার কিন্তু এখান থেকেই শুরু, কারণ এই ব্লেজারের দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন অফার অফার অফার। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর ভাইয়েরা ব্লেজার একদম টাই পরে সুন্দর করে দাঁড়িয়ে আছে, কিন্তু একজনেরও মাথা নাই, মাথা ছাড়া ভাই কোনো লাভও নাই। যাই হোক, যারা যারা এবার ব্লেজার কিনতে চাচ্ছেন, হাজার হাজার টাকা মজুরি দিয়ে না বানিয়ে আপনার বাণিজ্য মেলা থেকে আপনাদের পছন্দ মতো ব্লেজারটি কিন্তু কিনেই ফেলতে পারেন। আর অবশ্যই আশিক ফ্যাশনটা একবার হলেও ঘুরে আসবেন। আর এখানে আপনারা 3000 টাকা, 4200 টাকায়, 1800 টাকায় রাজকীয় অফার, এই অফার সেই অফার, বিভিন্ন ধরনের অফার পেয়ে যাবেন।
বাণিজ্য মেলায় আসবেন আর অফার পাবেন না তা তো হতেই পারে না। প্রতিবারের মতো বাণিজ্য মেলায় এবারও পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু অফার। একটি ওভেন কিনলে পাবেন 10টি আইটেম ফ্রি। সো আমরা একটু ভিতরের দিকে যাবো এবং কথা বলবো কি কি আইটেম তারা ফ্রি দিচ্ছে। তো ভাই এবারে বাণিজ্য মেলায় কি কি ফ্রি দিচ্ছেন?
এবার গেলে এই যে চুলার সাথে আপনি 10টা আইটেম ফ্রি পাবেন গিফট আর কি।
এই চুলার সাথে ভিউয়ার্স, এই চুলাটা আপনারা দেখেন, এই চুলার সাথে 10টা আইটেম ফ্রি,
এই চুলার সাথে, জি। এটা হচ্ছে একবার সেন্সর আর কি, সেন্সর সিস্টেম দেখছেন, টিপ দিলেই জ্বলে যাবে আগুন। হ্যাঁ, সেন্সর সিস্টেম।
সেন্সর সিস্টেম। এই চুলাটির প্রাইস কত?
জি, এটা চুলাটার প্রাইস হচ্ছে আপনার এই যে 34,500 টাকা। এটার সাথে 10টা আইটেম গিফট পাবেন আপনি। ব্লেন্ডার আছে, জি
34,500 টাকা দিয়ে চুলা কিনলে আপনারা পেয়ে যাবেন 10টি আইটেম ফ্রি।
জি। আবার এই যে একটা ব্লেন্ডার পাবেন, একটা রাইস কুকার, একটা ফিল্টার, একটা সেট, এই সেটটা পাবেন নন স্টিক, একটা প্রেসার কুকার, একটা টোস্টার, একটা কেতলি, এরকম করে 10টা আইটেম আপনি পাবেন আর কি।
আইটেমগুলো কি কি বলেন?
একটা চুলা যদি আপনি 34,500 দিয়ে কিনেন, সেক্ষেত্রে আপনি 50,000 টাকার আরো এক্সট্রা মাল পাবেন, 10টা আইটেম।
জি ভিউয়ার্স, 34,000 টাকার চুলা কিনলে আপনারা পেয়ে যাবেন 50,000 টাকার পণ্য ফ্রি।
জি, আবার অফার চলতেছে, এটারও কিন্তু ওয়াশিং মেশিন হায়ার company, এখানে রেট দেওয়া আছে।
আচ্ছা, ওয়াশিং মেশিনে অফার আছে ভাই, ওয়াশিং মেশিনের সাথে কি দিবেন?
এটা ওই সেম জিনিস 10টা আইটেম পাবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন আপনি।
আর আপনাদের ওভেনের সাথে কিছু ফ্রি নাই?
ওভেনেরও আছে, হ্যাঁ হ্যাঁ 10টা যেটা কিনবেন এখান থেকে ওভেন কোম্পানির প্রাইজে ওইটার সাথে 10টা আইটেম পাবেন।
ভিউয়ার্স, আপনি যেটাই কিনেন না কেন, আপনি ওয়াশিং মেশিন কিনেন, চুলা কিনেন, ওভেন কিনেন, সব কিছুর সাথেই থাকছে।
মাথা নষ্ট অফার। আবার এলইডি টিভির সাথেও আছে সনি কোম্পানি এলইডি টিভি। অফারের উপরে অফার ভাই, মাথা ঘুরে যাবে আপনার আসলে।
তো আচ্ছা, আপনি টিভি, ওয়াশিং মেশিন, চুলা, ওভেন যাই কিনেন না কেন সব কিছুর সাথে পেয়ে যাচ্ছেন 10টা করে আইটেম ফ্রি।
আইটেম
তো তাড়াতাড়ি চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে এবং আপনি আপনার অফারটি তাড়াতাড়ি লুফে নেন যাতে শেষ না হয়ে যায়। ভাই, শেষ কি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
জি অবশ্যই সম্ভব। আপনার 5 জনের অফার চলতেছে এটা আজকের জন্য, পাঁচজন, যে কোনো 5 জন পাবে লাকি ম্যান।
5জন, তো মানে যে কোনো 5জন কিন্তু এই অফারটি পাবে আজকের জন্য, প্রতিদিনই 5জন করে
প্রতিদিনই 5 জন করে, এক এক সময় এক একজন আসে আর কি। কিন্তু আপনার অফার পাবেন কিন্তু 20টার জিনিস পাবেন, আপনার পাবেন হচ্ছে 21টা মোট। আপনার আরো 10টা থাকবে আপনার সারপ্রাইজ গিফট, যেটা হচ্ছে কোম্পানিতে পাবেন আপনি, কোম্পানি থেকে আরো 10টা গিফট আছে।
সারপ্রাইজ গিফট। আচ্ছা, মানে এই 10টার পরও আরো গিফট।
হ্যাঁ, এটা আবার কোম্পানিতে আর কি, 10টার গিফট, মাথা ঘুরে যাবে ভাই যদি বলি।
ভাই, এখানে তো শুধু গিফট আর গিফট। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং তাদের অফারগুলো লুফে নেন।
আসেন খালি 130, খালি 130, খালি 130, দামে কম মানে ভালো, খালি 130। বাইক কিনলে ভাবি খুশি, সংসার আসবে হাসি খুশি। আসছেন খালি 130, খালি 130, খালি 130 ভাইয়া, খালি 130, 130, 130, 130। আসছেন খালি 130, খালি 130, খালি 130। আসছেন 200-র পণ্য লাগাইছি আজকে 130, শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য। খালি 130, খালি 130, খালি 130।
কি ভাবছেন, গুলিস্তান না নিউ মার্কেট? ভাই গুলিস্তান না নিউ মার্কেট না, এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় গেলেও আপনারা এই ডাকটা মিস করবেন না। বাচ্চা নেন 100, দেখা নেন 100। তো যাই হোক, 100 আর 150-র দিন শেষ। এখন হচ্ছে আমাদের তুর্কির লাইটের বাংলাদেশ। তো আমরা যাবো এখন তুর্কির দোকানে এবং লাইটের দামগুলো সম্পর্কে জানবো।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মেলার সবচাইতে আকর্ষণীয় যে স্টলটা, সেটা হচ্ছে আপনার তুর্কিশ যে লাইটগুলো আছে, খুবই সুন্দর সুন্দর লাইট আপনারা এখানে পেয়ে যাবেন। প্রতিবারের মতো এবারও তারা এনেছে ভিন্ন ভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন। সো আপনারা যদি এই লাইটগুলো দেখেন, এগুলো হচ্ছে স্ট্যান্ড টাইপের লাইটগুলো। এখানে আপনার আসতে হচ্ছে ঝোলানো, যেগুলো উপরে ঝোলায়। তো আমি দোকানের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। মানে এখানে আসলে আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন তাদের। তো আমি যদি দোকানে একদম ভিতরটাতে যাই, তো ভাইয়া এগুলোর প্রাইস কিরকম পড়ে?
35,000।
এই যে লেখাই আছে এখানে 35,000, এখানে কোনো ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, 20% ডিসকাউন্ট হবে।
তবে এটার প্রাইসটা কত?
এগুলো 45,000।
এটা 45,000, 20% ডিসকাউন্ট।
এটার থেকেও 20% ডিসকাউন্ট হবে।
আর এগুলো হচ্ছে আপনার 5,000 টাকা করে। সো ভিউয়ার্স দেখেন, এই যে এই লাইটগুলো হচ্ছে আপনার 5,000 টাকা করে। আর এই যে চাঁদ যে দেখতে পাচ্ছি আমরা, এই চাঁদ কত করে?
8,000 এগুলো।
8,000 টাকা করে।
জি, This 5,000.
এগুলো সব হচ্ছে 5000 টাকা করে।
This one 8,000. This one 6,000.
আচ্ছা দাঁড়ান, এটা কত?
8,000.
8000। চাঁদগুলো হচ্ছে 8000। আর আমরা যদি এইদিকে একটু যাই, এগুলোর প্রাইস কত করে? বড়টা 12,000, তারপরে ছোটগুলো
বড়টা 12,000. ছোটগুলো 6,000।
এগুলো হচ্ছে 6000, নিচের গুলো 6000।
জি।
ওকে, আর এই যে উপরে এগুলো কত করে ভাই? এই সাইজগুলো
এটা 3 পিসের সেট, এটা 18,000 টাকা।
3 পিস 18,000 টাকা, 5 পিস
জি। 5 পিস আপনার 35, ওটার 7 পিস 35,000 টাকা।
35, 7 পিস 35,000 টাকা।
জি।
আর এই যে এখানে যে বিশাল বড় একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 45,000।
45,000।
এখানে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9। এখানে 9 পিসেরটা হচ্ছে কত?
45,000।
45,000 টাকা। তো খুবই সুন্দর এই দোকানটা, আমরা একটু ভিতরের দিকে যাব। Excuse me. তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে শোপিস।
শোপিস।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 3500 টাকা আসবে।
এগুলো প্রাইস কত করে পড়ে? ওই যে ওইটা
এটা হচ্ছে হাতের কাজ করানো।
হাতের কাজ করা। আর এই ছোটগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ, সিরামিক্স, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 1500, সম্পূর্ণ হাতের সিরামিক্স।
আচ্ছা, আপনার পেছনে যে পেন্টিং গুলো দেখতে পাচ্ছি,
এইগুলো সিরামিক্স হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ করানো এই প্রিমিয়াম।
এগুলো প্রাইসটা কত করে?
এইটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা, ডিসকাউন্ট আপনার 2500 টাকা দিবে।
2500 টাকা হবে। আর মিরর গুলো
মিরন হচ্ছে আপনার 10,000 টাকা, ডিসকাউন্ট আপনার 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা একটু এই পাশে একটু কুকারিস কিছু আইটেম দেখি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপু পিছনে ক্যামেরা আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাইয়া এটার প্রাইসটা কত?
4000.
4000। This one? এগুলো কি পার গ্লাস পার পিস করে বিক্রি করা হয় নাকি set?
6 piece.
Fixed price.
All fixed price, brother.
Okay, এই যে এখানে খুবই সুন্দর একটা সার্ভিং ডিশ পাচ্ছেন, এটার প্রাইসটা কত ভাইয়া? 8000 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স খুবই ইউনিক, আমি এই টাইপের সার্ভিং ডিশ কিন্তু খুবই কম দেখেছি। ভাইয়া এটার প্রাইসটা কত?
Which one, brother? 7,000.
7000।
Yes, brother.
Okay, what is this?
Black pepper, like things you can put inside.
Okay, how much?
2,000.
2000। তো আমি এখান থেকে গতবার এটা একটা নিয়েছিলাম ভিউয়ার্স, দেখেন এগুলো হচ্ছে আপনার গাড়িতে ঝোলাতে পারবেন। এগুলো প্রাইসটা কত করে ভাইয়া? 1000 টাকা করে। আর এগুলো
এগুলো 1500।
1500। তো ভিউয়ার্স এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, আপনারা দেখেন বিভিন্ন প্রাইস আছে। আর আপনার ঘড়িগুলোর প্রাইস কত করে? 4000 টাকা করে। সো এখানে
আছে 1500।
এই কার্পেটগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে।
ম্যাগনেট আছে 300 টাকা।
এই ম্যাগনেটগুলো
আমি আমের নাম্বার লিখে দেবো মাদা ভাই।
এগুলো কি আপনার ফ্রিজে বা ইয়াতে লাগায়?
ফ্রিজে লাগা, ফ্রিজে অ্যালুমিনিয়াম।
আর এই যে এগুলোর প্রাইসটা 1500 টাকা।
1500 টাকা।
ভিউয়ার্স, এখানে আপনারা আরো পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর এই যে ছোট ছোট যে কাজ করে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সাইজ আছে। এটা প্রাইসটা স্টার্টিং কত থেকে ভাইয়া? ছোটটা একদম
400, 3 পিস 1000।
ছোটটা। তো ভিউয়ার্স, এই যে এখানে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, এটা একটা শোপিস টাইপের, দেখেন লাইক হচ্ছে আপনার স্যান্ডেলের মতো, সবগুলো হচ্ছে আপনার সিরামিক্সের এগুলো। এই যেখানে সুন্দর সুন্দর বাটিগুলো দেখতে পাবেন। ভাইয়া এটার প্রাইসটা কত?
2600 টাকা।
2600 টাকা প্রাইস। আর এই বড় বাটিগুলোর
একটা 1500, দুটো আপনার 2500, 2500।
এগুলো হচ্ছে আপনার এক পিস নিলে 1500 টাকা, দুইটা নিলে হচ্ছে আপনার 2500 টাকা। আর এই মিডিয়াম সাইজের গুলো কত করে?
এক পিস 800, 3 পিস 2200 টাকা।
এক পিস 800, তিন পিস 2200 টাকা। আর এই জিনিসগুলো খুবই সুন্দর। এটা ভাই কিভাবে লাগানো হয় দেয়ালে?
টেবিল ম্যাট, গরম খাবার টাবার রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই হ্যাঙ্গিং না, এটা হচ্ছে টেবিলের জন্য, আপনার টেবিলের রানারের মানে আপনার কি বলে সাবস্টিটিউট হচ্ছে এটা। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এই যে এখানে ছোট বাটির সেট পাবে, দেখেন এখানে হচ্ছে 6 পিসের প্রাইস 4000।
4000।
ওকে, তো এই দোকানটাতে বরাবরের মতনই খুবই সুন্দর সুন্দর আপনারা জিনিসপত্র পেয়ে যাবেন। এটা কি
আপনার কাপ
ঢেকে রাখার জন্য, এই যে লাইক ঢাকনা এটা। তো এই কাপটার প্রাইস কত, ঢাকনাটা কত?
ঢাকনা তো সেট, ফুল সেট, এটা
ফুল সেট। আচ্ছা, এটা কত?
700 টাকা। আর এটা আপনার 1800, 1800,
এটা হচ্ছে 1800 টাকা। আর এটা হচ্ছে আপনার 6 পিসের একটা সেট, এটা প্রাইসটা
500।
500 টাকা। আচ্ছা, আমরা এবারে কিছু এখানে এই যেগুলো হচ্ছে চাবি রিং ভিউয়ার্স দেখেন। আর এই পাশটাতে কিছু জুয়েলারি আছে খুবই সুন্দর সুন্দর। এই যে মেবি এগুলো হচ্ছে হাতের ব্রেসলাইট। তারপর ওই পাশটাতে যদি দেখে এখানে অনেক অনেক ফিঙ্গার রিং আছে। আমরা খুবই একটা ইউনিক লাইট দেখলাম। এই লাইটটা আমি আগের বছর এই লাইটটা দেখিনি, এই লাইটটা দেখেন খুবই সুন্দর। ভাই এই লাইটটার প্রাইসটা কত? জি, এটা হচ্ছে 75,000। এটা কি ডিসকাউন্ট পাওয়া যাবে কোনো আসলে কিনলে? আচ্ছা, এটা হচ্ছে 75,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইটগুলো, সবগুলোতে আপনারা আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Party bag, 5,000.
First of all, how are you?
Fine.
Okay, how much this one?
5,000.
5,000.
Party bag, this party bag.
Party bag.
Yes. Any model?
This one
4,000.
4,000,
This one 3,500.
3,500. But how much is this one?
This Bundrusha.
1,500.
Yes.
This one
1000.
1,000. Okay.
I want to see this one. I want to see this one. Right, right.
2500.
This is very unique, viewers. How much?
2500.
2500 টাকা। এই ব্যাগটা কিন্তু খুবই unique viewers.
3500 fixed price.
3500 fixed price. So viewers, এই ব্যাগগুলো কিন্তু খুবই ইউনিক। সো আপনারা আসলে হচ্ছে এই মানে আপনার 2000 1000 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকার মধ্যে হচ্ছে আপনার এই সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন।
This designer, new designer,
New design, how much?
3000.
3000।
All original cotton, cotton.
আচ্ছা ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনারা 1000 থেকে 5000 টাকার মধ্যে আপনারা ব্যাগ পেয়ে যাবেন। Thank you so much.
Welcome.
এই যে থাইল্যান্ডের কালেকশন, চাপলেই বড় হবে। থাইল্যান্ডের পমপম আপুদের জন্য, বড় ছোট সবার জন্য। এই পাশে থাইল্যান্ডের পমপম, চাপলেই বড় হবে।
এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে থাই প্রোডাক্টের একটি দোকান। এখানে নাকি সব কিছু থাইল্যান্ড থেকে আনা হয়েছে। সো আমরা একটু দোকানটা দেখব। আর দেখেন এই যে মামার কাছে কত ভ্যারাইটিস ধরনের কান টুপি, ভাই টুপির কোনো ভ্যারাইটিসের কোনো শেষ নাই। এই যে দেখেন আমার মাথার মধ্যে একটা, ভাই দেখতে তো ভাল্লুকের মতো লাগতেছে, ভাই একটুও ভালো লাগতেছে না। যাই হোক, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। যারা যারা এই টাইপের ইউনিক প্রোডাক্টগুলো কিনতে চান তারা চলে যাবেন বাণিজ্য মেলা। তার এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিউট কিউট সাইজের ব্যাগ, আর কসমেটিক্সের তো অভাবই নাই। এই যে দেখেন কত ধরনের হেয়ার ব্যান্ড, কত ধরনের ক্লিপ, আরও ভাই কী কী বলে সব কিছুর নাম তো জানি না, কিন্তু খুবই সুন্দর এই দোকানটা। এই দোকানে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুতা। আর এই জুতাগুলোর প্রাইস কিন্তু সবগুলোই হচ্ছে 800 টাকা করে, আপনি যেটাই নেন না কেন। আর এখানে পেয়ে যাবেন বেবিদের আরও ছোটো ছোটো সুন্দর সুন্দর ব্যাগ। আর এই ব্যাগগুলোর প্রাইস ছিল আপনার 600 টাকা, 500 টাকা, 700 টাকার মধ্যে। আর এখানে গেলে আপনারা অবশ্যই কিন্তু বার্গেনিং করে কেনাকাটা করবেন, কারণ এখানে কোনো দামই কিন্তু ফিক্সড না। সো আপনাদের বুঝে শুনে কিন্তু কিনতে হবে। আর এই যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে আপনার 300 টাকা করে। আর এই জুতাগুলোর প্রাইস এক একটার ছিল 500 টাকা, কোনোটা ছিল হচ্ছে 800 টাকা। সো আপনারা এই স্টোরটাতে আসলে কিন্তু দেশের বাইরের অনেক কিছুই পেয়ে যাবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি কাশ্মীরের একটা শপে। এইখানে আপনারা কাশ্মীর সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাই আপনি তো অফার বলতেছিলেন, কি অফার সেটা বলেন।
আমাদের সব কিছুতে অফার আছে, আপনি যেটা নেন।
কি কি কত পার্সেন্ট অফার? এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস আপনার 350 টাকা করে।
350 টাকা করে। তো অফারটা কোথায়?
500 টাকা আপনার এমনি বার্গেটিং প্রাইস আর কি। 350 টাকা ফিক্স।
500 টাকা, কিন্তু 350 হলে দিবেন। এগুলোর প্রাইস কত?
এক
একই। আর এইখানে যে আপনারা এই যে সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কি কি কাজ করে? এটা
এটা হচ্ছে আপনার কাশ্মীরি কাজ,
কাশ্মীরি কাজ, হাতের কাজ।
হাতের কাজ।
এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা ফিক্সড।
2800 টাকা ফিক্সড। সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে এই রানারগুলো যদি নেন, সুন্দর কাজ করা, এগুলো হচ্ছে 2800 টাকা পড়বে। তারপর আরেকটা দেখেন ভাইয়া, এটার প্রাইসটা কত? 2500। আচ্ছা, এই রাউন্ডগুলোর
এইটা হচ্ছে গিয়ে আপনার 1100 টাকা ফিক্সড।
1100 টাকা। তো ভিউয়ার্স, এই যে সুন্দর যে রানারটা দেখতে পাচ্ছেন কাজ করা, এটা হচ্ছে আপনার 1100 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার 1100 টাকা করে। এখানে যা আছে রাউন্ডগুলো সবগুলো 1100, 1100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1100, এক পিস 1100।
আচ্ছা, আমি যদি আপনাদের ব্যাগগুলো একটু দেখাই, এই ব্যাগগুলোর প্রাইস কত?
300 টাকা ফিক্সড।
300।
300 ফিক্সড।
এটা
500 টাকা ফিক্সড।
500 টাকা। তো আমরা একটু এদিকে যাব। এগুলোর প্রাইস কত?
এটা 600 টাকা।
600। আর এটা কি টেবিল রানার?
হ্যাঁ, টেবিল রানার।
একটু খুলে দেখান। এটা কত প্রাইস?
2000 টাকা।
2000 টাকা fixed price, After discount
হ্যাঁ, fixed. নাই
ফিক্স না ভাইয়া, ফিক্স না, ডিসকাউন্ট হয়ে যাবে, আসলে ডিসকাউন্ট হবে একটা, ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট পাবে।
আসলে ডিসকাউন্ট পাবেন। মানে প্রাইসটা কত বললেন এটা?
2000 টাকা।
2000 টাকা। আর এই ব্যাগগুলো
এগুলো ভাই,
আপনার পিছনের ওগুলো কি?
এগুলো বেডশিট,
বেডশিট
বেডশিট। এগুলো প্রাইস কত করে বেডশিট?
এইগুলো 1800 টাকা করে।
1800 টাকা। আচ্ছা, আর এই
কাস্টমার আসলে একটু ডিসকাউন্ট হবে, এগুলো সবগুলো ডিসকাউন্ট আছে এগুলোতে।
এটা কি কুশন কাভার নাকি?
এটা প্লেসমেন্ট, এটা প্লেসমেন্ট,
প্লেসমেন্ট
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিলের রানারের সাথে।
হ্যাঁ এটা প্লেসমেন্ট। এগুলো আনা, এটাও আনা,
এই রানারটা একটু দেখান তো।
এটাও আনা, এটাও আনা। এটা এগুলো আমরা সেল করি 1200 করে, কাস্টমার যদি আসে তাহলে ফিক্স করে দেবো 1000।
এই রানারটার প্রাইস কত? 1000 টাকা ফিক্সড।
জি,
আচ্ছা, এগুলো সবগুলোই হচ্ছে রানার।
এটা টি টেবিল, এটা 8 চেয়ার, এটা 6 চেয়ার, এগুলো প্লেসমেন্ট।
এগুলো হচ্ছে টেবিলে, ছোট টেবিলের। এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা টি টেবিল, এটা এগুলো 800।
800।
জি না, এটা তো ভাই, এটা তো কোনো, এটা তো আমার ছোটো জিনিস, ছোটো প্রাইসকে দিবেন রেটে, নাহলে তো হাজার করে বলতাম, 1200 সেল করতাম।
ডিসকাউন্ট কি পাবে আসলে? আচ্ছা, 800 টাকা।
সেল এগুলো সেল করতেছি, এগুলো সেল লাগাচ্ছি 800 করে।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা সোফা রুমাল,
জি, সোফার রুমাল।
এগুলো সোফা রুমাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা 500 সেল করি, আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, Per piece 500।
এগুলো প্রাইস কত পার পিস? আচ্ছা, আর এখানেও আমরা কিছু পিলো কাভার দেখতে পাচ্ছি। এটা কত কত ইঞ্চি?
এগুলো কুশন কভার, এটা 16 বাই 16 এটা।
এটা 16 বাই 16। এটা প্রাইস কত?
জি জি, এটা আমরা 450 সেল করি, আসলে কিছু ডিসকাউন্ট করে দিব আমরা, সামথিং আমরা ডিসকাউন্ট করে দিব, যেটুকু আমরা তত ডিসকাউন্ট করে দিব।
আসলে কিছু ডিসকাউন্ট করে দিবেন। এই যে আপনার হাতে সুন্দর যে ইয়াগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কত করে একটু খুলবেন?
এগুলো আপনার সেট আপনার 5500 সেট, 5 পিস সেট, এটা 5 পিস 500।
সেট কয় পিস? 5 পিসের 5500।
হ্যাঁ, আসলে যতটুকু আমরা ততটুকু ডিসকাউন্ট করে দিব।
আসলে কি ডিসকাউন্ট হবে?
আমাদের কস্টিংটা আছে, কস্টিংটা নিয়ে আমরা ছেড়ে দিব এটা।
আচ্ছা, Thank you.
আজকের বাণিজ্য মেলার ভিডিওটি এ পর্যন্ত। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।